আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও এনআর ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে হিজাব, দেশি বিদেশি বিভিন্ন ধরনের হিজাব দেখাবো। তো এর আগে কিন্তু আমরা একটু এক্সক্লুসিভ হাই কোয়ালিটিরগুলো দেখিয়েছি, আজকে মিড রেঞ্জেরগুলো দেখাবো, ঠিক আছে? এনআর ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/44 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা কোথাকার দেখাচ্ছি, চায়না।
এটা চাইনিজ, হ্যাঁ।
এই যে দেখেন, একটা সুন্দর চায়না হিজাব দেখাবো, ইম্পোর্টেড একদম। এই যে দেখেন, আমি একটু পুরোটা হিজাব দেখাই আপনাদেরকে। সুন্দর কালারটা, সুন্দর ক্র্যাপ করা, একটু টাইগার প্রিন্টের মতো করা আছে, ঠিক আছে, শিমার ফ্যাব্রিক্সের মধ্যে, কিন্তু সফট।
শিমার ফেব্রিক্স,
এটা আপনাকে একটা সফট ফিল দিবে। হ্যাঁ, এটার কিন্তু অনেক অনেকগুলো কালার আছে আমি দেখতে পাচ্ছি। এই দেখেন কালার শেডগুলো দেখাই আপনাদেরকে। বা মেরুন, টরে, মিষ্টি, পেঁয়াজ, ব্লু, এটাও মিষ্টি, এটা কি ব্ল্যাক?
ব্ল্যাক, ব্ল্যাক।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, এটা ডিপ মেরুন বা ওয়াইন। প্রাইস কত আসছে এটার?
550,
550 টাকা। তো ভিউয়ার্স, এই হিজাবটার প্রাইস আসবে 550। তার পাশেই কিন্তু এই যে দেখেন চলে এলো সুন্দর একটা হিজাব, মাশাআল্লাহ কি সুন্দর একটা হিজাব, জাস্ট দেখেন শেডের মধ্যে, তাও আবার দেখেন শেডের মধ্যে। তো এটা এরকম কিন্তু অনেক শেড আছে। এটা রেড, এই দেখেন, এই যে শেডগুলো দেখে নিন। এই যে ব্লুর মধ্যে শেড, এটা অ্যাশের মধ্যে, গোল্ডেনের মধ্যে, এটা পিচ এবং হচ্ছে অ্যাশের সাথে, এটা সুন্দর একটা শেড। এটা দেখেন নুট কালারের মধ্যে, এটা রাখা হচ্ছে 550।
550।
আচ্ছা, এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটার আবার পার করা। হ্যাঁ, এর আগে একটা দেখিয়েছিলাম আপনার বডিতে এই যে এই ডিজাইনটা, ঠিক আছে, আর এটার পার এই ডিজাইনটা এসছে, তাই না? এইটুকুই পার্থক্যটা। এই যে দেখেন সেম ফ্যাব্রিক্স থাকছে।
সেম ফেব্রিক্স,
ওকে, প্রাইস থাকছে এটা সেম নাকি 550, রাইট।
550, হ্যাঁ, সেম প্রাইস।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিই আমরা।
একটা কালার, প্রত্যেকটা কালারই হচ্ছে আপনাকে পার্টি একটা লুক দিবে।
পার্টি লুক দিবে, আচ্ছা প্রতিটা কালারই পার্টি লুক দিবে, রাইট। এই দেখেন ব্লু কালার, ঠিক আছে, অনেক সুন্দর। প্রাইস থাকছে 550।
550।
আমরা এখন আরেকটা দেখাই, পিওর কটনের মধ্যে জলছাপ করা একটা হচ্ছে হিজাব।
এটা হচ্ছে
অনেকে চান না একটু দেখতে মানে এক্সক্লুসিভ পিওর কটনের মধ্যে, তো এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
ক্রেপ করা, রয়্যাল ব্লু, ক্রিম, কলিজা, মাস্টার্ড, পেঁয়াজ, মেরুন, বেগুনি, magenta, black, olive, ash, red, chocolate, green.
এই দেখেন কলিজা, মাস্টার্ড, পেঁয়াজ, maroon, magenta, black, olive, ash, chocolate, green, ঠিক আছে?
এটা 500, 500।
প্রাইস থাকছে 500, 500 না?
জি,
এই হিজাবটা কিন্তু সুন্দর। আমরা এখন এটা দেখাবো আপনাদেরকে। কালারও আছে সুন্দর সুন্দর। ও মাই গড, মারডালা কালার, স্টার্টিং এই মারডালা কালার খুলে ফেলেছে ফিয়ার্স।
ল্যাভেন্ডার কালার,
এইটার ফ্যাব্রিক্স, ও মাই গড, এটা কি ফ্যাব্রিক্স ভাই?
একদম পিওর কটনের মধ্যে, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, 5 থেকে 10 গ্রামের একটা ওয়েট পাবে এটা।
পিওর কটনের মধ্যে, মাশাআল্লাহ, অনেক অনেক সুপার কোয়ালিটির একটা হিজাব, অনেক চড়া, রাইট।
আর চওড়া হবে, ওড়নার মতো চওড়া হবে। এই যে মেরুন, কলিজা, mint, peach colour,
কালার মেরুন, জাম কালার, এটা হচ্ছে মিন্ট, এটা অনেক সুন্দর একটা কালার, মিষ্টি colour, blue, deep blue, হ্যাঁ, লাক্স কালার।
navy blue, লাক্স কালারটা
প্রাইস থাকছে 550।
550 টাকা।
এটা দেখাবো, এটাও কিন্তু চায়না না চাইনিজ?
চাইনিজ যা দেখাচ্ছি সবই চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এটা ওই যে আমরা ওখানে যেগুলো দেখিয়েছিলাম না, ওটার চাইতে আরো সফট এটা, হ্যাঁ, ওটা শিমার ছিল,
ওটা ফ্যাব্রিক্সটা হচ্ছিল হচ্ছে শিমার, ওটা ছিল শিমার, এটা হচ্ছে আপনার কটন ফিল দিবে আর কি। হ্যাঁ, এটা
কটন ফিল দিবে, মানে আমার মনে হচ্ছে একটু আপনার বিসকস টাইপের, হ্যাঁ, একদম সফট, ববলিন উঠবে না।
বিসকস টাইপের, রাইট। হ্যাঁ, ববলিন উঠবে না এগুলা থেকে।
এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা 500 দিচ্ছি।
500 দিচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার আছে, অলিভ কালার আছে, একটা কালার আছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কটনের মধ্যে হচ্ছে আমরা এটার কালার আছে 30-40টা।
ফেদার কটনের মধ্যে এক কালারের
আমরা আজকে জাস্ট কয়েকটা কালার দেখাবো, শোরুমে আসতে হবে।
30-40টা কালার ফেদার কটনের মধ্যে না?
হ্যাঁ, শোরুমে আসতে হবে এটার জন্য।
ও মাই গড,
হ্যাঁ, ফেদার কটন যারা রেগুলার হিজাব পরে আর কি, অফিসে সারাদিন হিজাব পরে থাকে, এটা একদম পাতলার মধ্যে হবে।
কি কোয়ালিটি দিচ্ছেন এগুলো, মানে মনের মতো কিন্তু একদম
হ্যাঁ, ফেদার কটন যারা চিনে তারা তো বুঝবেন।
ফেদার কটন। এটা কালারগুলো
এই যে কলিজা, navy blue, ash, paste, golden, magenta টাইপের, green, maroon, chocolate, teal colour, মিষ্টি কালার, মাস্টার্ড কালার, পেঁয়াজ, নুট শেড, গোল্ডেনের আরেকটা শেড, মেরুনের শেড।
navy blue, ash, paste, golden, magenta, this is green, maroon, মাশাআল্লাহ এত কালার ফিয়ার্স এই ফেদার কটনের মধ্যে। Nude shade, golden, maroon.
এখানেও প্রায় 20টার উপরে কালার দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকছে ফেদার কটনের 500।
500।
তো ভিউয়ার্স, এই ফেদার কটনের এগুলোর প্রাইস থাকবে 500। কিন্তু এই পর্যন্তই থাকবে। এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক ধরনের হচ্ছে হিজাব, রেডি হিজাব, অনেক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা দেরি করবেন না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।